ডাক্তার ফুফু ভাত খাইয়া জান, আমি কইছি না ভাত খাইতাম না, যাই গিয়া। আমি আবার ওই যে আম দিছি, কইতাছে হ্যাঁ কয় কি ফুফু কারে নাইছে, এই কথা কওয়া আর চিৎকার মারা দূর বাইরে ঘরতে বাড়িছে দিছি তুই পরে রয়েছে কারেন্টের তার আছে। পরে বাঁশ বুস দিয়ে বাইরে বুড়িয়া সারাইছি, জিরবা বাই করে তার পুরাটাই উড়ানের দিকে, পুরা তারটাই উড়ানের দিকে।
ওনাদের নাম কি? ওনাদের নাম, ওনাদের বাড়ি কোথায়?
পরে যে আমরা হসপিটালে নিয়ে এলাম।
পরে কি হইলো আপনার কিছু না হাসপাতালে।
পরে মনে করেন এই কারেন্টের খাম্বার লাইন যে ছিঁড়ে রয়েছে সেটা মনে হয় দেখে নাই, আর এবার লুকা করে কইছে এই কারেন্টের লুকে করে, পরে বলে গেছে না, না গেলে পরে এই মেয়ে কেমনে ধরছে এটা তো আর সঠিক দেখি নাই। পরে মনে করেন এই মেয়ের সারাইবার লইয়া এই হিরু ধরছে, হিরু ধরলে পরে দুয়ার এক লগে মারা গেছে।
পরে এই যে হট করে কারেন্টও দিছে, এই মুহূর্তে মানে মেইন তার ছিঁড়ে গেছে, ছিঁড়ে যায় একটা শরীরের উপরে পড়ছে। এই তার একজনের সরাইতে যায় ওর শরীরে যায় ছিটটা পড়ছে আবার উপরে। মহিলারা বাঁচাইতে যায় পরে ওই যে ই করছে, আরেকজনের শরীরে পড়ছে।
বাইরেছে, বাইরের পরে কতক্ষণ পরে যে কাজ করতেছিল, কাজের ফাঁকে আপনার কারেন্ট আসছে। কারেন্ট আইসা হঠাৎ করে ব্রাস্ট হইয়া তার মেইন লাইন তার পড়ে গেছে শরীরে, শরীরে পড়ে যায়। যখন হাত দিয়ে ধরতে গেছে তখনই তারা ধরে ফেলাইছে। তখন তার কাকা ছিল, তার কাকায় যখন এটা ধরছে, ধরার পরে কাকায় আবার ওরা ছাড়াইতে গেছে, তারাও ধরছে। ধরার পরে যে দুজনে শটকায়া এইভাবেই দুজন পড়ে গেছে গা। পরে বাইরে যায় ই করছে, ওই দুই তিনজনে বাইরে পুরুষটারা ছাড়াইছে, মহিলাটা পরবর্তীতে আবার ছাড়াইছে। ছাড়ার সাথে সাথে দুজনে অজ্ঞান। কারণ ওই মুহূর্তে কেউ বলতে পারতেছে না যে তখন মারা গেছে না আইসা মারা গেছে। পরিস্থিতি পল্লী বিদ্যুতের তার ছিল।
এটা পল্লী বিদ্যুতের তার ছিল।